কি এটা? এটা কি? এই যে এটা কি? এক খেয়ে নিচ্ছে, খেয়ে নিচ্ছে, জেব্রাকে খেয়ে নিচ্ছে, জিরাফ।
হ্যালো বন্ধুরা, পুট্টুসের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি আজকে গিয়েছিলাম শপিং মলে পুট্টুসের জন্য কিছু খেলনা কিনতে, কারণ আমি এখনও অবধি ওর জন্য একটা খেলনাও আনিনি। ওকে রেখে তো যাওয়া যায় না। তাই আমি তো গিয়ে এতগুলো খেলনা দেখে আমারই মানে আমিই পাগল হয়ে গিয়েছিলাম, কিন্তু কিচ্ছু করার নেই, এ কটা খেলনা নিয়ে আমি চলে এসেছি। এই দেখো একটা জিরাফ আর একটা হেলিকপ্টার নিয়ে এসেছি, একটা রেলগাড়ি আর একটা হনুমান গাড়ি।
তুমি কি খেলা করছো? ওরে বাবারে, ওরে বাবারে, এই যে একটা খেলনা, এই যে, এই যে, এই যে একটা গাড়ি, এই যে একটা গাড়ি, এই যে একটা গাড়ি, গাড়ি, গাড়ি।
কি সুন্দরভাবে চলে, আর ওর খুব না আনন্দ হচ্ছিলো। তোমরাই দেখে নাও ভিডিওটা, আর ভালো লাগলে কিন্তু আমার পুট্টুসকে একটু কমেন্ট করে জানাতে হবে, সেটা করতে কিন্তু ভুলে যেও না।
এটা কি রে? এটা কি রে?
আর একটা লাস্টে লাইক দিয়ে যেও।
এটা কি? এটা কি? কি? কি ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ আনন্দ হচ্ছে।
পুট্টুস আজকে ভীষণই আনন্দ, যখন ঘরে ঢুকেছি না, ও যখন এই খেলনাগুলো দেখেছে ও ভীষণই মানে লাফাচ্ছিল আনন্দে, মানে ওগুলো নেবে।
তোমাকে পা দিয়ে চালাবে? ওই দেখো পা দিয়ে সরিয়ে দিচ্ছে। এটা কি খেলনা? এটা কি খেলনা? এটা কি খেলনা? ওরে বাবারে, কি মজা, কি মজা। এটা কি? এটা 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 কি? এটা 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 কি? এই একটা খেলনা, এই একটা খেলনা। এটা কি? এই একটা গাড়ি, এই একটা গাড়ি, এটা একটা গাড়ি। আর একটা টি পু ঝিক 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 পু ঝিক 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 পু ঝিক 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 ঝিক। এই একটা, এই একটা, এই একটা। কি এটা? এটা কি? এই যে এটা কি? এক খেয়ে নিচ্ছে, খেয়ে নিচ্ছে, জেব্রাকে খেয়ে নিচ্ছে, জিরাফকে খেয়ে নিচ্ছে, খেয়ে নিচ্ছে, হালুম করে খেয়ে নিচ্ছে। ভালো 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 ভালো। এই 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 কি করবে, কি করবে, কি করবে? নেবে? তুমি দিচ্ছে না, দিচ্ছে না, তোমাকে দিচ্ছে না, দিচ্ছে না, দিচ্ছে না। এই যে, এই যে, কোনটা নেবে? কোনটা, কোনটা নেবে, কোনটা নেবে, কোনটা নেবে? এটা ভালো লেগেছে? এই যে, এই যে আরেকটা, আরেকটা, এই ঝিক ঝিক ঝিক, এই ফেলে দিচ্ছে, এই ফেলে দিচ্ছে, ওই পা দিয়ে ফেলে দিচ্ছে, পা দিয়ে ফেলে দিচ্ছে। এই আরেকটা খেলনা, এই একটা নতুন খেলনা, এই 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 এই।
তোমাদেরকে কিন্তু একটা লাইক কমেন্ট করা চাই।
এটা কি করোনা? এটা হচ্ছে করোনা, এটা করোনা ভাইরাস, this is corona virus, তাই তো?
টাটা, আজকে এই পর্যন্তই, আবার কালকে দেখা হবে।